আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। কুমিল্লাকে বিভাগ ঘোষণা না করলে মহাসড়ক ব্লকেডের হুঁশিয়ারি। কুমিল্লাকে বিভাগ করার দাবিতে সমাবেশ করেছে জেলার সর্বস্তরের জনগণ। আজ কুমিল্লা নগরীর কান্দিরপাড়ের পূবালী চত্বরে সমাবেশে জড়ো হন হাজার হাজার মানুষের। সময় স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এর বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে থাকার হুঁশিয়ারি দেন তারা। সমাবেশে জেলার সতেরোটি উপজেলা থেকে দলে দলে ভিড় করতে থাকেন কুমিল্লাবাসী। এরপর জানাবো, সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে হতে বাধা নেই বললেন প্রসিকিউটর তামিম। সংবিধান ও ট্রাইব্যুনাল আইন অনুযায়ী সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে হতে কোনো বাধা নেই বলে জানিয়েছে prosecutor Gazi M H Tamim. আজ বিবিসি বাংলার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এদিকে গণভোটের দিনক্ষণ চূড়ান্ত করবে সরকার। আগামী বুধবার জুলাই জাতীয় সনদ সই হবে। ওই দিন বেলা তিনটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই ঐতিহাসিক স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হবে। এতে নেতৃত্ব দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। জানাবো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশে থাকবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ বললেন ফয়েজ আহমেদ তৈয়ব। যুগ উপযোগী উদ্যোগ সফলভাবে বাস্তবায়নে জাতীয় বিশ্ববিদ্যালয়কে সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ সার্বিক সহযোগিতা করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। এবং সর্বশেষ জানাবো, দুই বছরের যুদ্ধ ইসরায়েলের ক্ষতি হলো কি পরিমাণ। ইসরায়েলি দখলদার বাহিনীর বিরুদ্ধে দুই বছর ধরে অত্যাধুনিক অস্ত্র মোকাবেলা করে এখনও টিকে আছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। দুই বছরের যুদ্ধ পরিস্থিতিতে সামরিক ও রাজনৈতিক সীমাবদ্ধতায় অনেকটা দুর্বল হয়ে পড়েছে সংগঠনটি। এ লড়াইয়ে নানাবিধ ক্ষতির সম্মুখীন হয়েছে ইসরায়েলও। বিশেষ করে যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে দখলদার বাহিনী। যুদ্ধের প্রথম ছয় মাসে পারিবারিক সহিংসতার রিপোর্টে পঁয়ষট্টি শতাংশ বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে। সেখানে দখলদার বাহিনীর প্রতিনিয়ত অসংখ্য অর্থ খরচ হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত তারা যুদ্ধের ইতি টানতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। কুমিল্লাকে বিভাগ ঘোষণা না করলে মহাসড়ক ব্লকেডের হুঁশিয়ারি। কুমিল্লা বিভাগ করার দাবিতে সমাবেশ করেছে জেলার সর্বস্তরের জনগণ। আজ বেলা তিনটার দিকে কুমিল্লা নগরীর কান্দিপাড়ের পূবালী চত্বরে সমাবেশে জড়ো হন হাজার হাজার মানুষের। সময় স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। এর বাস্তবায়ন না হওয়া পর্যন্ত রাজপথে থাকার হুঁশিয়ারি দেন তারা। সমাবেশে জেলার সতেরোটি উপজেলা থেকে দলে দলে ভিড় করতে থাকেন কুমিল্লা প্রেমী মানুষেরা। বক্তারা বলেন, প্রাচীন সমতট অঞ্চলের রাজধানী ছিল কুমিল্লা। ঐতিহ্যবাহী কুমিল্লা যখনই বিভাগের ঘোষণা দ্বার প্রান্তে যায়, তখনই নানা মহল থেকে ষড়যন্ত্র শুরু হয়। আগামী এক সপ্তাহের মধ্যে কুমিল্লা বিভাগ ঘোষণা করা হবে। কুমিল্লা বিভাগ ঘোষণা করা না হলে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাদুয়ার বাজারে বিশ্ব রোড এলাকা ব্লকেড করে দেওয়া হবে বলে ঘোষণা দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াকিন। যতদিন না পর্যন্ত এই বিভাগ বাস্তবায়ন করা হচ্ছে, ততদিন এই আন্দোলন চলবে। বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটার অ্যাসোসিয়েশনের ব্যানারে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি টিপু চৌধুরী। এ সময় বক্তব্য দেন কুমিল্লা মহানগর বিএনপির সম্পাদক ইউসুফ মোল্লা টিপু সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা জানিয়েছে, আমরা আমাদের প্রাণের দাবি কুমিল্লাকে বিভাগ করতে হবে। যদি কুমিল্লাকে বিভাগ করা না হয়, আমরা আমাদের আন্দোলন থামাবো না। এই আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত আমাদের কুমিল্লাকে পূর্ণাঙ্গভাবে বিভাগ ঘোষণা করা না হচ্ছে। কুমিল্লা বিভাগ যদি না হয়, অন্য কোনো জেলাকে আমরা বিভাগ হতে দেব না। নোয়াখালী তো দূরের কথা, অন্য আরেকটি বিভাগকেও আমরা বিভাগের মর্যাদায় দেখতে দেব না। যতদিন লাগে, যত সময় লাগে আমরা এই ব্লকেড কর্মসূচি ছাড়ব না। সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে হতে বাধা নেই বললেন প্রসিকিউটর তামিম। সংবিধান ও ট্রাইব্যুনাল আইন অনুযায়ী সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে হতে বাধা নেই বলে জানিয়েছে prosecutor Gazi M H Tamim. আজ বিবিসি বাংলার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এর আগে গত বুধবার পতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুই মামলায় চব্বিশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের মধ্যে চোদ্দ জন কর্মরত এবং দশ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা রয়েছে। আগামী বাইশে অক্টোবরের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। এরপর প্রশ্ন উঠে, সামরিক বাহিনীর কোনো সদস্য বা কর্মকর্তার বিরুদ্ধে যদি ফৌজদারি অপরাধের অভিযোগ ওঠে, তাহলে তার বিরুদ্ধে তদন্ত বা বিচারের ক্ষেত্রে কোন আইন প্রযোজ্য হবে? এক্ষেত্রে সামরিক বাহিনীর নিজস্ব আইনে সামরিক আদালতে নাকি প্রচলিত ফৌজদারি আইনে বিচার করা হবে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim জানান, সংবিধান ও ট্রাইব্যুনাল আইন অনুযায়ী সেনা কর্মকর্তাদের বিচার ট্রাইব্যুনালে হতে বাধা নেই। তিনি আরও জানান, আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংবিধান দ্বারা প্রোটেক্টেড। সংবিধানে বলা আছে তা বাংলাদেশের সর্বোচ্চ আইন। অন্য যে কোনো আইন এই আইনের সাথে সাংঘর্ষিক হলে সেই আইন বাতিল করা হবে। সংবিধান প্রিভেইল করবে। শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় তবে সেই অংশটুকু বাতিল হবে না, অর্থাৎ এই আইন সকল ক্ষেত্রেই প্রাধান্য পাবে। তিনি আরও জানান, কোনো সিভিলিয়ান বা ডিসিপ্লিনারি ফোর্সের বিচার এই আইন করতে পারবে বলে এ আইনে উল্লেখ করা আছে। প্রসিকিউটর তামিম আরও বলেছেন, ডিসিপ্লিনারি ফোর্সের ব্যাখ্যা দিয়ে বলা হয়েছে, প্রথম হলো আর্মি, তারপর নেভি, এরপর এয়ারফোর্স, পুলিশ, র্যাব, যে কোনো গোয়েন্দা সংস্থা এভাবে ক্যাটাগরি বলে দিয়েছেন। তাই আইন তৈরি শুরু হয়েছে, আর্মিদের বিচার করার পাওয়ার আছে। কর্মরত হলেও আর্মিদের বিচার সেনা আইনে করার সুযোগ নেই, বিচার এই আইনেই হতে হবে। গণভোটের দিনক্ষণ চূড়ান্ত করবে সরকার। আগামী বুধবার জুলাই জাতীয় সনদ সই হবে। ওই দিন বেলা তিনটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই ঐতিহাসিক স্বাক্ষর অনুষ্ঠানের আয়োজন করা হবে। এতে নেতৃত্ব দেবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা অবস্থান করবেন এবং তারাও এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সব রকমের সহযোগিতা করবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই বছরের পাঁচই অগস্ট জুলাই জাতীয় সনদপত্র ঘোষণা করেছেন। তবে এখনও বিএনপির বাধার কারণে সরকার জাতীয় সনদে সই করতে পারেনি। তবে আর মাত্র কয়েকদিন পর তিনি জাতীয় সনদে সই করছেন। আগামী নির্বাচনের দিনই চূড়ান্ত করা হয়েছে গণভোট এবং এই গণভোটের মাধ্যমে জুলাই জাতীয় সনদকে চূড়ান্ত করা হবে বলে বিভিন্ন সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও এনসিপির নেতৃত্ববৃন্দ জানিয়েছিল, নির্বাচনের দিন নয় বরং নভেম্বরের মধ্যেই গণভোটের মাধ্যমে এই বিচারিক কার্যক্রমগুলো শেষ করার পর অন্তর্বর্তীকালীন সরকার যেন গণভোটের মাধ্যমে এ বিষয়টি নিষ্পত্তি করেন। কিন্তু বিএনপির বাধার কারণে সেখানেও সমস্যা। আজ জাতীয় সংসদ ভবন ঐক্যমত কমিশনের কার্যালয়ে সভাকক্ষে কমিশনের বৈঠকে সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে বলে বিভিন্ন সূত্র থেকে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য তিনি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু সর্বশেষ সেই বিষয়টি আসলে কতটা এগোবে বা সরকার আসলে বিষয়টি কার্যকর করতে পারবেন কিনা সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিষয়টি জানার জন্য সে পর্যন্ত অপেক্ষাই সবচেয়ে শ্রেয় বলে মনে করছেন বিশ্লেষকরা।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশে থাকবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, বললেন ফয়েজ আহমেদ তৈয়ব। যুগ উপযোগী উদ্যোগ সফলভাবে বাস্তবায়নে জাতীয় বিশ্ববিদ্যালয় সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ সার্বিক সহযোগিতা করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক উপদেষ্টা ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি জানিয়েছেন, আমরা আধুনিক শিক্ষা দেওয়ার জন্য শিক্ষার্থীদেরকে আইসিটি বিভাগের বিভিন্ন সেক্টরের সঙ্গে সংযুক্ত করতে চাই। বিগত দিনে তাদেরকে কোনোভাবে সুযোগ দেওয়া হয়নি, বরং সরকারের বিরুদ্ধে বিভিন্ন দমন পীড়নের অভিযোগ ছিল। অন্তর্বর্তীকালীন সরকার এসে স্টারলিংক আনার মাধ্যমে দেশটাকে আরও ইন্টারনেট সার্ভিসের এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। সরকার মনে করেন, যদি সুযোগ দেওয়া হয় Bangladesh থেকেও অনেক মেধাবী বের হবে যারা দক্ষতার সঙ্গে IT সেক্টরে বিভিন্ন দেশে কর্মসংস্থান করে নিতে পারবে। সে বিষয়টিকে সামনে রেখে সরকার ইন্টারনেটের উপর অনেক বেশি গুরুত্ব আরোপ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাই এই দায়িত্ব দিয়েছেন উপদেষ্টাকে, এবং তিনি যেন বিষয়গুলো দক্ষতার সাথে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারেন। দেশের সবথেকে বড় শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজের সংখ্যা দুই হাজার দুইশো সাতান্নটি, যাতে অধ্যয়ন করছে প্রায় পঁয়ত্রিশ লক্ষ শিক্ষার্থী। এই বিষয়গুলো যেন তারা ইন্টারনেটের সঙ্গে সংযুক্ত হতে পারে সেজন্য কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সেই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। আজ বিষয়টি তিনি নিশ্চিত করেন।